কমুখী বেড়াবে ওগুলো কথা। ও আমার ভাগ্যের ব্যাপার। চলো আমার ভাগ্য চলো তাহলে ঘুষো। এবার একটা ঘুষতে দিলাম, এটা পঞ্চমুখী। চলো এবার আমার ভাগ্যে কি বেড়ায় ওটা দেখবো। ভাগ্য খারাপ আছে কিন্তু অতটাও নাই, দেখি কি বেড়ায়।
পঞ্চমুখী আসছে।
পঞ্চমুখী ভালো কোনটা সব থেকে ভালো কি বেড়ায়?
দেখো সবই ভালো। এই যে
না না ওটা তো ঠিক আছে, সবই ভালো।
পঞ্চমুখীতে রুদ্র শিব বুঝলা,
ও সাতমুখী আটমুখী, ও মানে পাঁচমুখী এটা নর্মালি বেড়ায় বেশিরভাগ।
পাঁচে রুদ্র শিব, একদম কমন।
ও এটা কমন হয়ে গেছে, মানে স্পেশাল না, একদম এটা আসল, বুঝতেই পারছো, চোখের সামনে একদম লাইভ টেলিকাস্ট, আং বাং ছাং কিচ্ছু না। এবারে যে সুতা ভরে দিল। তো বন্ধুরা এই রুদ্রাক্ষ যদি দোকান মানে জ্যোতিষীর কাছে নেয় কমসে কম এটা 10,000 টাকা 9,000 টাকা পড়ে, আর এখানে মাত্র 20 টাকা নিল ফল পাঠিয়ে। তো এবার এটাই দেখতে পাচ্ছ কত সুন্দর, একদম ভালো। একটু জল দিয়ে ঘষে পরিষ্কার করতে হবে, কেন ফল দিয়ে এখনই বেরালো।